প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। দেখাবো যে বরিজহাটি স্বাস্থ্যকেন্দ্র, চণ্ডীতলা ব্লক টু, হুগলি। অর্থাৎ দর্শক, আপনাদের জানাই যে এই যে বিল্ডিংটা যে জমির ওপর দাঁড়িয়ে রয়েছে, সেই জমিটা কিন্তু একেবারে বিভিন্ন রকম আইনি জটিলতা কাটিয়ে যারা উদ্ধার করেছেন তাদেরকেও আপনাদের দেখাবো এবং তারা কি বলছেন আপনাদের শোনাবো। তার আগে দর্শক আপনাদের দেখাই যে দাঁড়িয়ে রয়েছেন এখানে বরিজহাটি পঞ্চায়েতের প্রধান শুভজিৎ কর্মকার। অসহযোগিতাকে কাটিয়ে আজকে কিন্তু যারা উদ্ধার করেছেন তাদেরকে thanks জানিয়েছেন বিডিও অভিষেক দাস এবং বিএমএইচ থেকে শুরু করে প্রত্যেকে এসেছিলেন এই অনুষ্ঠানে। একটু সরাসরি কথা বলবো। শুভজিৎ, কি বলবে, তোমার পঞ্চায়েত এলাকায় এইরকম একটা বিরল নজির আজকে স্থাপন হলো, কি বলবে?
দেখুন, আরামবাগ থেকে তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে দিয়েছেন এই স্বাস্থ্যকেন্দ্রটা, তো সেক্ষেত্রে এর থেকে বড় পাওনার কিছু হতে পারে না। তো আজকে আমরা কর্মসূত্র চালু করার জন্য সেই হিসেবে একটা প্রোগ্রাম রেখেছিলাম, তো সেই প্রোগ্রামটা করলাম। এবং যারা এই জমি নেওয়ার জন্য যারা আন্দোলন করেছিল, বা এখন তো বিভিন্ন জায়গায় শুধু আন্দোলনই চলছে, তো এটা সরকারকে হ্যান্ড ওভার করার জন্য জমিটা যারা এটার জন্য লড়াই করেছিল তাদেরকে একটা সম্বর্ধনা দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে আজকে আমরা কর্মসূত্র এখানে শুরু করলাম।
এটা কি আগামীকাল থেকেই পাবলিকের জন্য চালু?
হ্যাঁ, এটা আগা আজ আজ থেকেই, আগামীকালের জন্য অপেক্ষা করি না আমরা, আমরা আজ থেকেই শুরু করে দিলাম।
আচ্ছা,
এবং আমরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার সব কাঁধে কাঁধ মিলে এই হিসাবেই করেছিলাম যে স্বাস্থ্যকেন্দ্রটা তাড়াতাড়ি উদ্বোধন হোক এবং মানুষের পরিষেবার জন্য সেটা মানুষের জন্য পরিষেবা হিসেবে থাকুক, খুলে দেওয়া হলো।
খুলে দেওয়া হলো। এবং সেখানে মানুষ কি ধরনের পরিষেবা পেতে পারেন?
এখানে মানুষ যে সকল বাচ্চা, গর্ভবতী মহিলারা তাদের বাচ্চার হবারে তার আগে যে চিকিৎসাটা সেটা এখানে হবে, এবং যারা বয়স্ক মানুষ আছে তাদের সুগার, প্রেশার, বিভিন্ন রকম ছোটোখাটো অসুখের জন্য এই স্বাস্থ্যকেন্দ্রে তারা ব্যবহার করতে পারবে।
আর এটা একদম চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের অধীনস্থ।
হ্যাঁ, এটা চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের অধীনস্থ। আমাদের পঞ্চায়েতের আন্ডারে তিনটে আছে, তিনটেই সুস্বাস্থ্যকেন্দ্র হিসেবেই পরিচিত, তিনটে খুব সুন্দর হয়েছে। আর একটা পরবর্তীকালে আজকেই বিএমএস সাহেব বলে গেলেন, পরবর্তীকালে কিছুদিনের মধ্যেই থেরোটাও নতুনভাবে তৈরি হবে, রূপায়িত হবে। এটা খুব শুনে ভালো লাগলো আমাদের। আর আরও উন্নয়ন হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে এলাকায় উন্নয়ন হয়ে হতেই থাকবে।
অনেক অনেক শুভেচ্ছা। বলছি সাহেব, এই যে এখানকার যারা জমি দিয়েছেন জমিদাতা, এরকম একটা মহৎ উদ্দেশ্য, কি বলবেন?
যারা জমি দিয়েছে, মানে আমাদের যে বিভিন্ন সরকারি প্রকল্পগুলো আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে বিভিন্ন জায়গায় ফান্ড বিভিন্ন সময় দেওয়া হয় আর কি। কিন্তু আমাদের একটা বড়, বিশেষ করে চণ্ডীতলা দুই ব্লকের ক্ষেত্রে একটা বড় প্রতিবন্ধকতা থেকে যায় যে জমি পাওয়া যায় না অনেক জায়গায়। ফলে এখানে যেরকম এরা একটা জমি, এতটা জমি দিয়ে একটা স্বাস্থ্যকেন্দ্রটা করতে সাহায্য করেছেন, এর জন্য ওনাদের কোনো মানে ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানালেও সেটা যথেষ্ট হয় না আর কি। ফলে আমি আশা রাখবো যে ওনাদের এই ওনারা যেটা করেছেন সেটাকে একটা দৃষ্টান্ত স্বরূপ রেখে আগামী দিনে বাকিরাও আমাদের স্বাস্থ্যকেন্দ্র বলুন বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো বলুন, সেখানে জমি দান করে, এবং এই জমিদানের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় ব্যাপার থাকে, নিঃশর্তে জমিদান করতে হয়। মানে এই জমিদানের বিনিময়ে কোনো শর্ত থাকতে চলবে না, আমাকে অমুকটা দিতে হবে অমুকটা দিতে হবে। বুঝতে হবে যে তারা এই জমিদানটা করছে সেটা তারা সমাজের জন্যই করছে, আমাদের সমাজের একটা অংশের যাতে উপকার হয় তার জন্যই করছে। সেটা ভেবে যে ওনারা এগিয়ে এসছেন, এই দৃষ্টান্তকে দেখে যদি চণ্ডীতলা দুই ব্লকের বাকিরা উৎসাহিত হয়, সেটাতেই এরা সার্থকতা থাকবে। তাদেরকে আরেকবার ধন্যবাদ।
অনেক কি বলবেন?
না, বিরল নজির বলতে আমাদের অলরেডি এই স্বাস্থ্যকেন্দ্র নিয়ে আমরা আগে থেকে তৎপর ছিলাম, কারণ আমাদের বরিঝাটির যারা পঞ্চায়েতের সমস্ত সদস্য, যা গত পঞ্চায়েতে বলুন বা এখনকার, খুব অ্যাক্টিভ। এনারা সকলেই চাইছিলেন যে একটা নতুনভাবে উপস্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়ে উঠুক। তার জন্য ওনারা অনেকবার আমাদের কাছে গেছেন, বিডিও অফিসে আমাদের কাছে। আমাদের কাছে সেই মানে দাবিটাকে বাস্তবায়িত করা, সেটা আমরা করেছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারোই ফেব্রুয়ারি আরামবাগে উনি প্রশাসনিক মিটিংয়ে এসে এটা উদ্বোধন করে গেছেন। আজকের দিনে আমরা কেবলমাত্র আমার যে স্বাস্থ্যকেন্দ্রের দিদিরা রয়েছে তারা কাজ শুরু করবেন, সেই কাজ শুরু করার জন্য ওনাদেরকে একটা শুভারম্ভের দরকার, সেই দিনটা আজকে আমরা নির্ধারিত করেছি। এবং এখানে যারা উপস্থিত থাকবেন আমার সদস্য বৃন্দরা এবং আমাদের স্বাস্থ্যকর্মীরা সকলে একজোটভাবে কাজ করুক, মানুষকে ভালোভাবে পরিষেবা দিক। সরকারের যেটা চিন্তাধারা, সেই চিন্তাধারাই আমরা চাই এর আগে এগিয়ে যাক।
অনেক শুভেচ্ছা। একেবারেই তাই, বরিঝাটি পঞ্চায়েত প্রধান শুভজিৎ কর্মকার যেটা জানালেন যে বরিঝাটি পঞ্চায়েত এলাকার যে উন্নয়ন, সেই উন্নয়নের বিজয়রথ অব্যাহত এবং তার ফসল হিসেবে আপনাদের দর্শক দেখালাম যে এই বরিঝাটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং সেই সুস্বাস্থ্য কেন্দ্র আজ থেকেই এলাকাবাসীর জন্য খুলে দেয়া হলো এবং যার আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন বিডিও অভিষেক দাস এবং সঙ্গে ছিলেন চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের বিএমএইচ থেকে শুরু করে স্বাস্থ্য আধিকারিকবৃন্দ প্রত্যেকে ছিলেন। এবং এখানে কিন্তু দর্শক আপনাদের জানাই, গর্ভবতী মহিলাদের যে প্রাথমিক চিকিৎসা সেটা এখানে পাওয়া যাবে। বয়স্ক যারা থাকবেন তাদের প্রেশার, সুগার বিভিন্ন রকম চিকিৎসা চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের অধীনস্থ এই সুস্বাস্থ্য কেন্দ্রেই এই পরিষেবা আজ থেকেই দেওয়া হবে এলাকাবাসীর জন্য। এখন এটাই দেখার যে এলাকাবাসী কতটা এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে উপকৃত হন, সেদিকে যেমন এলাকাবাসীর নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.